আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। অনেক সময় আগের কথা, একজন সন্ন্যাসী কাশী থেকে বিদ্যা অর্জন করে বাড়িতে পৌঁছালেন। একটা সদ্গুরু সম্মেলনে একটি ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো কাশী থেকে এত বিদ্যা অর্জন করে এসেছেন, আপনি কি জানেন পাপের বাপ কে? প্রশ্ন শুনে সেই পণ্ডিত অনেক চিন্তা করল, অনেক গ্রন্থ পড়ে ফেলল সে, কিন্তু কোনো গ্রন্থে এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। সন্ন্যাসী নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য আবার কাশীতে ফিরে আসলেন, কিন্তু সেখানে তিনি কোনো উত্তর পেলেন না। এবার তিনি মনে মনে প্রতিজ্ঞা গ্রহণ করলেন। তিনি ভাবলেন, এই প্রশ্নের উত্তর খুঁজে বের করেই ছাড়ব। তিনি অনেক তীর্থে গেলেন, অনেক বিদ্বান ব্যক্তির সাথে দেখা করলেন, কিন্তু নিজের মনকে শান্ত করার মতো কোনো উত্তর তিনি পেলেন না। একদিন তিনি একটি শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে বিলাসিনী নামে একজন পতিতা মহিলা বাস করত। সন্ন্যাসী যখন তার ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন, তখন সেই পতিতা মহিলা সন্ন্যাসীকে দেখতে পেলেন। তখন সে তার দাসীকে বললেন, এই সন্ন্যাসীকে দেখে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, কিন্তু এনাকে দেখে এত অসহায় লাগছে কেন? তুই একবার এর খবরটা নে তো। পতিতা মহিলার আদেশ পেয়ে সেই দাসী ভবনের বাইরে বেরোলো এবং সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, মহারাজ, আমার মালকিন জিজ্ঞেস করে পাঠালেন যে আপনি এত উদাস কেন? পণ্ডিত বলতে লাগলো, আমার না কোনো রোগ আছে আর না কোনো ধন সম্পত্তি পাওয়ার লোভ আছে। আমি যে কারণে উদাস রয়েছি এই প্রশ্নের উত্তর তোমার মালকিনের কাছে নেই। এই কারণে তিনি আমার উদাসীনতা দূর করতে পারবেন না। এটি একটি শাস্ত্রীয় প্রসঙ্গ। তোমার মালকিন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। দাসী বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আমাকে অবশ্যই আপনার প্রশ্ন বলতে পারেন। আমি অবশ্যই আমার প্রশ্ন আপনাকে জানাতে পারি, এতে আমার কোনো সমস্যা নেই। আমার মনকে যে প্রশ্ন বারবার ব্যথিত করছে তা হলো, পাপের বাপ কে?
পণ্ডিতের এই প্রসঙ্গ দাসী মালকিনকে বলল। পতিতা মহিলা বলতে লাগলো, এ আর এমন কি বড় ব্যাপার, এই প্রশ্নের উত্তর আমি তাকে বলে দেব। যাও, তুমি পণ্ডিতকে ডেকে নিয়ে এসো। দাসী দৌড়ে পণ্ডিতের কাছে চলে গেল এবং তাকে ডেকে আনলো। পণ্ডিতজিও চলে আসলেন, কারণ তিনি যে কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর জানতে চাইছিলেন। পতিতা মহিলা বলল, মহারাজ, আমি আপনাকে আপনার প্রশ্নের উত্তর বলে দেব, কিন্তু এর জন্য আপনাকে কিছুদিন আমার সঙ্গে থাকতে হবে। পণ্ডিত ভাবতে লাগলো যে এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমি এত কষ্ট করলাম, এতদিন দেশ বিদেশে ঘুরলাম, দুই তিন দিন আর এমন কি বড় ব্যাপার। পতিতা মহিলার প্রস্তাব তিনি স্বীকার করে নিলেন। পতিতা মহিলা পণ্ডিতকে থাকার জন্য আলাদা ঘর দিলেন, তার পূজাপাঠ, ভোজন ইত্যাদি সমস্ত কিছু ব্যবস্থা করলেন। পণ্ডিত একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণ ছিলেন। তিনি তার সমস্ত কাজ নিজের হাতেই করতেন। একদিন পতিতা মহিলা বলতে লাগলেন, হে মহারাজ, আপনি রোজ আগুনের সামনে বসে রান্না করতে থাকেন, আপনার ধোঁয়া লাগে, যা খুবই কষ্ট হয়। আপনাকে ওইভাবে কষ্ট পেতে দেখে আমারও খুবই কষ্ট হয়। আপনি যদি আজ্ঞা দেন তাহলে আমি রোজ স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনার জন্য আহারের ব্যবস্থা করে দেব। এছাড়া আপনি যদি আমাকে সেবা করার সুযোগ দেন তাহলে আপনাকে রোজ দশটি করে স্বর্ণ মুদ্রা দেব। আপনি তো একজন বিদ্বান তপস্বী ব্যক্তি, আপনি যদি এতটুকু দয়া করে দেন তাহলে আপনার সেবা করে আমার পাপ কিছুটা কম হবে। বন্ধুরা, পণ্ডিতের সেই সরল হৃদয়ে এই কথাগুলি খুবই প্রভাব পড়ল। প্রথমে তো তিনি সংকোচ বোধ করছিলেন, কিন্তু পরে তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই মহিলা তো প্রার্থনা করছে। তখন পণ্ডিত তার লোভকে আরও বেশি প্রশ্রয় দেয়। এই মহিলা তো স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আমার জন্য ভোজন নির্মাণ করবে, আর আমাকে এখানে চেনার মতো কেউ নেই। এখানে তো আমার গ্রামের কেউ নেই। যদি দোষ লাগে তাহলে পরে প্রায়শ্চিত্ত করে নেব।
আর এইভাবে পণ্ডিত পতিতা মহিলার কথা মেনে নেয়। তখন সেই পতিতা মহিলা খুব শ্রদ্ধার সাথে ভোজন বানালো। শ্রদ্ধার সাথে ব্রাহ্মণের পা ধুয়ে তাকে আসনে বসান। নানা প্রকারের ব্যঞ্জনে পরিপূর্ণ থালা ব্রাহ্মণের সামনে উপস্থিত করল। এরপর যখনই ব্রাহ্মণ খাবার খাওয়ার জন্য থালায় হাত দিতে লাগলো, তখনই সেই পতিতা ব্রাহ্মণের সামনে থেকে থালাটি সরিয়ে নিল এবং বলল, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন। একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণের ধর্ম নষ্ট করতে আমি চাই না। শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই সমস্ত ঘটনা ঘটিয়েছি। যে অন্যের আনা জল ভোজন উদ্দেশ্যে লাগায় না, সেই পুরোহিত লোভের বশবর্তী হয়ে একজন পতিতার হাতে তৈরি খাবার খেতে রাজি হয়ে গেল। এটি হচ্ছে আপনার প্রশ্নের উত্তর। লোভই হলো পাপের বাপ। বন্ধুরা, এটি সত্যি যে অধিক লোভী ব্যক্তি পাপ করতে উদ্যত হয়, যার ইচ্ছা অসন্তুষ্ট থাকে। যে ব্যক্তি নিজের কথা ছাড়া অন্যের কথা ভাবে না এবং নিজের স্বার্থ সিদ্ধির জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে, এমন ব্যক্তিরা নিশ্চিতরূপে পাপকর্ম করেই থাকে। আমরা অসন্তুষ্ট ব্যক্তিকে ত্রিলোকের সমস্ত কিছু দিয়ে দিলেও সেই ব্যক্তি তাতেও সুখ পায় না। আর যার মনে লোভের উৎপন্ন হয় সে পাপ করতে দুবার ভাবে না। বলা হয় বিনা স্বার্থে পাপ হয় না। তাই পাপের জনক হলেন লোভ। লোভই হলো পাপের আসল কারণ। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন।